আল্লাহ পাক বলছেন ওয়া анzir আশীরাকা তোমার নিকটবর্তী যারা আছে তাদেরকে তুমি আল্লাহর ভয় দেখাও নামাজের জন্য তাদেরকে বলো আল্লাহর ভয় তাদের অবদকরণের মধ্যে সৃষ্টি করে দাও আর এই নামাজ পড়তে হবে জামাতের সাথে নামাজ পড়তে হবে কিসের সাথে জামাতের সাথে রাসূলের করিম সাল্লাল্লাহু বলছেন হজুরের কাসিফ আল্লাহ নবীর কাসিফ হজরতে আবু হুলারতি আল্লাহ তালানু হাদিসটি বর্ণনা করেছেন হজুরের কাছে একজন অন্ধ লোক এলো সেই অন্ধ লোক এসে বললেন হুজুর আমি তো চোখে দেখি না জামাতের যে গুরুত্বের কথা আপনি বললেন আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি আমার আমি অনেক সময় সাথী সঙ্গী পাই না আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি হজুর বললেন হ্যাঁ তোমাকে রকসুদ দেওয়া গেল অন্ধ যখন হেরে যাচ্ছিলেন নবীজি তাকে আবার ডাকলেন দেখে জিজ্ঞেস করলেন অন্ধ নামাজের মসজিদের আজান কি তোমার কানে যায় বলে আমি আজান শুনি হুজুর বললেন আজানের জবাব দিবা মসজিদে এসে জামাতে নামাজ পড়বা একজন অন্ধ কেন হয় নাই মসজিদে আজান শোনার পর ঘরে বসে যদি নামাজ আদায় করেন নামাজের হক আদায় হবে না

নামাজের এত বড় গুরুত্ব দেওয়া হয়েছে আমার বন্ধু এই নামাজের জামাতি আল্লাহ নবীর জীবনের শেষ নামাজ জামাতে আদায় করেছে জীবনের শেষ নামাজটাও জামাতে আদায় করলেন তখন তার এমন অবস্থা এত আসুস্থ দাঁড়াতে পারেন না হাঁটতে পারেন না দুইজন সাবির কান্দির উপরে ভর করে তারপরে বহু কষ্ট করে মসজিদে গিয়ে নামাজ আদায় করেছেন খোদ্া দিয়েছেন বললেন খোদ্া দিতে গিয়ে বললেন আজ থেকে মসজিদ নবাবীর চতুর্দিকের সকলের দরজা বন্ধ হয়ে যাবে শুধু আবু বকরের দরজাটা খোলা থাকবে আল্লাহ নবী বললেন আল্লাহ এই পৃথিবীতে তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সে বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে মাবুদের সঙ্গে দেখা করা বেশি জরুরি বেশি পছন্দ মনে করেছেন এতটুকু কোন কথা নবীজি বললেন কেউ কিছু বুঝলো না হযরতে আবু বকর রাদিয়াল্লাহু হুজুরের এই কথা শুনে কাঁপতে কাঁপতে তিনি অস্থির হয়ে যাচ্ছেন সাহাবীরা চিন্তা করলেন হুজুর কার কার কথা বলেছেন তাতে কান্নার কি আছে বয়বৃদ্ধ জ্ঞান বৃদ্ধ হাজরা চাবু বুঝতে পেরেছে এই পৃথিবীর সব সম্পদ তো আল্লাহ হুজুরকেই দিতে চেয়েছিলেন তিনি সমস্ত সম্পদকে উপেক্ষা করে তার মাবুদের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুতি নিয়েছেন তার মানে হল আল্লাহ নবীর বিদায় হয়ে যাবে আমরা নবী থেকে এতিম হয়ে যাব নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন প্রচন্ড জ্বর এলো এই প্রচন্ড জ্বর নিয়ে তিনি শুয়ে আছেন কখনো बेहোশ কখনো হুঁশ এর মধ্যে সারা জান হয়ে গেল সাহাবীরা বহুক সময় অপেক্ষা করে হযরত তাবু বকর ইমামতিতে নামাজ শুরু করলেন হুজুরের হুঁশ এলো প্রশ্ন করলেন আয়েশা রে এখন কোন সময় হযরত আয়েশা বললেন ইয়া রাসূলুল্লাহ মসজিদে নববীতে নামাজ শুরু হয়ে গেছে সাহাবিরা অনেকক্ষণ অপেক্ষা করে আমার বাবার ইমামতিতে নামাজ পড়তেছে সবাই কিন্তু সাহাবিরা কেঁদে কেঁদে নামাজের মধ্যে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছে তাদের মনে ধারণা হয়েছে নবীজির পেছনে নামাজ পড়ার কেসমত থেকে তারা মাহরুম হয়ে গেল নবীজি বলেন আইসা দরজা খুলে দাও আর আমার মাথাতে একটু উঁচু করে ধরো আমি একটু নামাজের দৃশ্যটা দেখি দরজা খুলে দেওয়া হলো নবীজির মাথা উঁচু করে ধরা হলো নামাজের জামাতের দৃশ্য দেখে নবীজি আবার শুয়ে পড়লেন হাজরাতে মায়সা লক্ষ্য করে দেখেন নবীজির দুই চোখের কোনা দিয়া পানি পড়তেছে মায়েশা জিজ্ঞেস করে নিয়ে আর নামাজের দৃশ্য দেখে চোখে কেন পানি এলো হুজুর বলেন এটা কোন দুঃখের পানি না এটা তৃপ্তির পানি এই যে জামাত নামাজ পড়তেছে লোকেরা এই জামাত কায়েমের জন্য তাই ফেরে ময়দানে অনেক রক্ত আমার ঝরেছে ওদের ময়দানে দান্দার মুবারক শহীদ হয়েছে সাবায়ক রাম জীবন দিয়েছে এই যে জামাত আমি দেখতে পেলাম ভবিষ্যতে একটা ছবি যেন চোখে ধরা পড়ল আমার মনে হল কেমন পর্যন্ত এই পৃথিবীতে আমার যত উন্নত আসবে তারা এইভাবে করে জামাতে নামাজ আদায় করবে নবীজি মাথার কাছে মালাকুল বউ যখন এসে গেছেন আমার ভাইরা এই পৃথিবীতে যত নবীরা এসেছিলেন মৃত্যুর সময় সমস্ত নবীরা শেষ কথা যেটা বলেছেন হাদিস সমস্ত নবীরা জন্য মৃত্যুর শেষ কথা যেটা বলেছেন সেটা হল নামাজ নামাজ আমার নবী যখন বিদায় হয়ে যান বিদায় মুহূর্তে মেয়ের কথা বললেন না

নামাজের জন্য এত কথা বলে গেলেন আল্লাহ নামাজের জন্য এত নির্দেশ করলেন নবী জেনতে কালের সময় নামাজের কথা বলে দিলেন সেই মুসলমান আজ নামাজ আদায় করে না নামাজ পড়ে তো নামাজ শুদ্ধ হয় না হাজরাতে হোসাই ফারাত আল্লাহ তিনি একবার সফর করেছিলেন এক মসজিদে নামাজ পড়লেন একজনকে তিনি নামাজ পড়তে দেখলেন নামাজ পড়তে দেখে তিনি অপেক্ষা করলেন লোকটার নামাজ হয়ে যাওয়ার পর তিনি প্রশ্ন করলেন আল্লাহর তুমি কতদিন এরকম নামাজ পড়তেছ তিনি বললেন প্রায় চল্লিশ বছর তো হবে আমি এরকম নামাজ পড়তেছি হাজরাতে হোজাইফা বলেন তুমি কি আমার চেনো না চিনি না হাজরত হুজাইফা বললেন আল্লাহর বান্দা শোনো আমি হচ্ছি আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ তুমি যেভাবে নামাজ পড়েছো এই রকম যদি 40 বছর নামাজ পড়ে থাকো আল্লাহর পছন্দ করে বলি নবীজি যে নামাজ শেখাইছেন তোমার সে নামাজ হয় নাই। নামাজ হয় পড়লেই হবে না। রাসূলুল্লাহ বলেছেন সাল্লু কামা রাইতুমুনি উসल्ली নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমার করতে দেখো। বিশ্বাস করুন ভাইরা নামাজ যদি না হয় হরতাল করিয়া মিছিল করিয়া বিক্ষোভ করিয়া যে কোন আন্দোলন করে ইসলামকে বিজয়ী করা যাবে না যতক্ষণ পর্যন্ত নামাজ সহি না হবে নামাজ হচ্ছে ফাউন্ডেশন নামাজ নাই কিচ্ছু নাই ঠুকঠাক করে দুইটা সেজদা দিয়ে উঠে যাবেন আপনার ইসলামী আন্দোলনের চার পয়সার দাম নাই নামাজ আগে জেহাদের ময়দানেও নামাজ যেখানে আছেন ওখানেই নামাজ পড়তে নামাজ নামাজ এই নামাজ হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় জিনিস নামাজ হয় না নামাজ যত পড়া হয় অধিকাংশ নামাজ হয় না নামাজের ভিতরে তাদিল আর কাম তাদিল করা ওয়াজিব যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন রুকুতে থাকবেন যতক্ষণ দাঁড়ায় থাকবেন ততক্ষণ অন্তত এক তসবি পরিমাণ তো বটেই যদি তা না হয়

নামাজ শেষ করে আল্লাহ নবী প্রশ্ন করলেন নামাজের ভিতরে অতিরিক্ত এই কথাগুলি কে বলেছ সাবি ভয় পেয়ে গেলেন ভয় ভয় তিনি বললেন হুজুর আমি বলেছি হুজুর বললেন তুমি জানো না আমি নবী তুমি নবীরা আমি যা দেখি তুমি দেখতে পাও না তুমি যখন এই দোয়াটা পড়তে ছিলেন আমি লক্ষ্য করেছিলাম আল্লাহর রহমতে ফেরেস তারা প্রতিযোগিতা করতেছিল তোমার আমল নামায় কে কত বেশি নেকি লিখবে ルコতে দাঁড়ায় এটা পড়বেন শেষদার করে যাবেন দুই সিজদার মাঝখানে যতক্ষণ বসে থাকবেন যতক্ষণ একটা সিজদার ভিতরে ছিলেন পড়বেন আল্লাহুমগফিরলি ওয়ারহামনি ওয়া হাদিনি ওয়া আফিনি ওয়ারযুক নামাজ এর মধ্যে দোয়া করতেছেন আল্লাহ আমারে ক্ষমা করে দাও সব দোয়া সব হুজুরের আমাকে ক্ষমা করো আমাকে হেদায়েত দাও আমাকে সুস্থ করো আমাকে রহম করো আমাকে রিজিক দাও আল সুবহানাল্লাহ নামাজের ভিতরে দোয়া কবুলের সময় নামাজের সিজদার ভিতরে দোয়া কবুল হয় এইভাবে করে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজটা কেমন আমাদের কাছ থেকে জেনে নেবেন যেহেতু হুজুর বলেছেন সাল্লু কামা রায়তুমুনী উসल्ली নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে করতে দেখো মদিনায় হিজরত করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফাতের সাথে অনেকগুলো যুদ্ধে লিপ্ত হয়েছিলেন

মোহাম্মদ আল্লাহর রহমত করুণার নবী দয়ার নবী তার কাছে যদি আমি যেতে পারি যেতে পারি তাহলে তিনি আমার সম্পর্কে যদি তার সামনে যেতে পারি তাহলে তার কঠোর মনোভাব আমার প্রতি নরম হয়ে যাবে এই মনে করে সবাই তিনি হজুরের সামনে গিয়ে হাজির হয়ে গেলেন হজুর তাকে দেখি বললেন তোমার নাম না ওয়াসি তিনি বললেন হ্যাঁ আমার নাম ওয়াসি হুজুর বললেন তুমি আমার চাচাকে শহীদ করেছো ওয়াসি বললেন যে হালাতের কারণে তা করেছি হুজুর বললেন কেমনে শহীদ করেছো আমার চাচাকে আমার একটু শোনাও

ওয়াশির বর্ণনা যখন তিনি শুনতেছিলেন সরলের চোখ থেকে তখন পানি পরে দাডি মোবারক ভিজে ভিজে পড়তেছিল ঘটনা শোনার পর রসুল্লাহ বললেন ওহাসি তুমি কি চাও ওহাসি বললেন আমি ইসলাম কবুল করতে চাই হুজুর তাকে মুসলমান বানালেন বললেন তুমি মুসলমান হলে কিন্তু সব সময় তুমি আমার সামনে আসবে না তার কারণ তোমাকে দেখলে পরে আমার মনের ভিতরে আমার চাচার কথা মনে উঠে যাবে আমার আমি আমার আব্বাকে পাই নাই আব্বার স্নেহ যত্ন আমার কেসমতে তেমন হয় নাই আমার চাচা হামজা আমাকে পিতাগত গত করে আমাকে স্নেহ করেছে তোমাকে দেখলে পরে তার কথা মনে পড়বে সুতরাং তুমি সবসময় আমার সামনে আসবে না ওয়াসী শদিন শপথ নিয়েছিলেন ربُنا আমি জাহালাতের কারণে যেই বল্লম দিয়ে ইসলামের একজন শ্রেষ্ঠ সন্তানকে আমি করে আমি বুঝতে পারি নাই ওই বল্লমটা আমি হেফাজতে রেখে দিয়েছি তুমি আমার এই দোয়া মঞ্জুর করো আমি যেন এই বললম দিয়ে এই পৃথিবীর নিকৃষ্ট ইসলামের কোন দুশ্মনকে যেন আমি শেষ করে দিতে পারি পাক দোয়া তার মঞ্জুর করে নিলেন সেই বাহিনীর মধ্যে ছিলেন আর তিনি সেই বলমটা দিয়ে যে বল্লম দিয়ে তিনি হাজরতাকে শহীদ করেছিলেন সেই বল্লমটা দিয়েই ইসলামের নিকৃষ্ট শত্রু মুসালামায় কাজাবকে দুনিয়া থেকে তিনি বিদায় করে দিলেন আমার ভাইরা সাল্লামের রাসুল পর এ পর্যন্ত নবুয়তের যারা দাবি করেছে এক হিসাবে জানা গেছে আঠাইশ জন দাবি করা হয়ে গেছে রাসুল বলেছেন আমার পরে তিরিশ নবুয়তের দাবি করবে কতজন করবে হয়ে গেছে বাকি আছে কত এর মধ্যে গোলাম আহম্মদ একজন গোলাম আহম্মদ দাবি করলো যে আমি নবী তার অনেকগুলি বইকে তার বইয়ে জায়গায় লিখেছে যে আমি স্বপ্নে দেখলাম আল্লাহ আমার সামনে আল্লাহ আমার সামনে এসেছেন পুরুষের আকৃতিতে আর আমি তখন স্বপ্নের ভিতরে আমি নিজেকে একজন নারীর মতোই মনে করলাম স্বপ্নের ভেতরে আল্লাহ পাক পুরুষ হিসাবে আমাকে ব্যবহার করলেন আমি স্বপ্নের মধ্যেই গর্ভবতী হলাম এবং স্বপ্নের ভিতরে আমি গোলাম আহম্মদ মসিহের রূপান্তরিত হয়ে গেলাম গোলাম আহম্মদ বলছে আল্লাহ পাক ওহির মাধ্যমে আমাকে জানিয়েছেন আল্লাহ আমাকে বলেছেন গোলাম আহম্মদ তুমি হচ্ছে আমার সন্তান তুল্য নজবুল্লাহমিন এইভাবে অসংখ্য মিথ্যে কথা দিয়ে বইপত্র রচনা করেছে

শরীয়তের বিধান হচ্ছে হুজুরের পরে যদি কেউ নবুয়তের দাবি করে তাহলে তাকে সে নদী কিনা এর কোন প্রমাণ তার কাছে চাওয়া জায়েজ নাই যেহেতু প্রমাণ চাইতে গেলে বোঝা যায় সন্দেহ হয় কিছুটা প্রমাণ দিতে পারলে তাহলে সে নবী হবে কথা বুঝতে পেরেছেন এই জন্য রসুলের পরে যদি কেউ নবুয়তের দাবি করে তাহলে তার কাছে নবুয়াতের দাবির কোন প্রমাণ চাওয়া যাইবে না বিনা প্রমাণে রসুলের পরে নবুয়াতের দাবি যেই করবে সে কি হবে

তোমার নাম হচ্ছে গোলাম আহমদ তার অর্থ হলো আহমদের কথা বলেছেন তুমি সেই আহমদের গোলাম গোলাম আহমদ বললেন দেখুন আমার নামের প্রথম শব্দ গোলাম এটা হচ্ছে আমার লকব আমি আমার নামের লকবটা ছেড়ে দিলাম বাদ দিয়া দিলাম আর ব্যবহার করব না না তাহলে তো আমি আহমদ থাকি আপনি তো আর আপত্তি করতে পারেন না মরনা বুহারি বললেন নামের প্রথম শব্দ বাদ দেওয়া যদি জায়েজ হয় তাহলে তোমার ফতোয়া দিয়ে আমার নামের প্রথম শব্দ বাদ দিয়া দিলাম আমার নাম আতা আল্লাহ নামের প্রথম শব্দ আতা বাদ দিয়া দিলাম তো আতা যদি বাদ দেই তাহলে আল্লাহ হই আর আল্লাহ হয়ে বলছি তোমার মতো গাধাকে নবুয়াত আমি দেই নাই এরপর এই পৃথিবীর নিকৃষ্ট পাপি এই কাফের মৌত হলো কোথায় জোরে বলেন এই কাফের মৌত হলো কোথায় পায়খানার ভেতরে মৌত হয়েছে কিয়ামত যখন হবে তখন সবাই ভয়ে কাঁপতে থাকবে মহান রাবুল আলমিনের সামনে কেউ টু শব্দটি পর্যন্ত করার সাহস পাবে না দুনিয়ায় যত নবী পায়গম্বর এসেছিলেন তারাও সে সময়ে ভয়ে চোখ থাকবে না

এই পৃথিবীতে তোমাদের গণনা মতে 50 হাজার বছর যত বড় লম্বা কিয়ামতের বিচারের দিনটা হবে অত বড় লম্বা মানুষেরা হায়রান হয়ে যাবে মানুষের মাথার चांदी গুণাগারে মাথার চান্ডলি ফেটে গিয়া মগজগুলি গলে গলে পড়তে লাগবে জিওবাটা ঝুলে কুকুরের মতো নাভি স্থল পর্যন্ত পড়ে যাবে সারা ময়দানে পানি পানি বলে চিৎকার উদ্রেক হবে মানুষেরা বিভিষিকাময় দৃশ্য দেখে হয়রান হয়ে যাবে ভয়ের চোটে কলিজা গলার কাছে চলে আসবে কোন উপায় নাই মানুষেরা হয়রান হয়ে গিয়ে হজরত আদম আলা সালামের কাছে যাবেন আল্লাহর কাছে একটু সুপারিশ করেন আমাদের বিচার হয়ে যাক হজরত আদম বলবেন আমার দ্বারা সম্ভব নয় আমি নিজে নিজে আল্লাহ হুকুমকে ভঙ্গ না। জানিনা আল্লাহ রব্বুল আলামিন আমার সাথে আজকে কি ব্যবহার করে বিয়াসা মাথা খাতা বুদ্ধি খাতা চিন্তা করেন আকল দিয়ে বিবেক দিয়ে আবাল ভাষা আদম আলাইহিস দরবারে কথা বলতে শক্তবেন নাম বলবেন মোহের কাছে যাও নূয়ারাস সালাম বলবেন আমি যাব না ইব্রাহিম কাছে চলে যাও ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন আমিও পারব না সফল এক এক ওযওয়াত দিবেন বলবেন যাও মুসা আলাইহিস কাছে তিনি বলবেন আমিও পারব না যাও ঈসা আলাইহিস সালাম এর কাছে হযরত ঈসা বলবেন আমি তো পারবই না কারণ গোটা পৃথিবী শত শত কোটি নাসারা আমারে আল্লাহর ছেলে বলেছে আমি তো তাদেরকে কথা বলতে পারি নাই জানি না আজি হাসনের ময়দানে আল্লাহ রব্বুল আলমিন আমার সাথে কি ব্যবহার করে তবে আমি একটা পরামর্শ দিতে পারি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে আজকে কেবল কথা বলতে পারবেন বিশ্ব নবী জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ হাসনবাসীরা তার কাছে যাবে

ঢাকা শহরের প্রাণ কেন্দ্রে আউটার স্টেডিয়ামে পল্টনের ময়দানে কোরআন শরীফের তিন দিন তাফসিরুল কোরআন মাহফিলের শেষ দিনে গোনার বোঝা মাথায় নিয়ে কোরআন শরীফ সামনে নিয়ে আল্লাহ তোমার দরবারে ভিক্ষুকের মতো দুটি হাত আমরা তুলে ধরেছি রব্বুল আলমিন এই তিন দিন আমরা যারা কথা বলেছি আমরা মানুষ কথার মধ্যে যদি কোন ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ দয়া করে আমাদের ভুল ত্রুটি माफ করে দিয়ে পূর্ণ সওয়াব ইনায়েত ফরমাও রব্বুল আলামিন তুমি দোয়া করে এই তিন দিনের মাহফিলে যত সব দান করবা মেহেরবানি করে তা হাদিয়া স্বরূপ আমাদের বিশ্বনবী কেয়ামতে আমাদের সুপারিশকারী আমাদের প্রিয় নবী رحمة للعالمين جنبي محمد رسول الله صلى الله عليه وسلم روح مباركه بن سيدا رسول صليبي تابين طبي تابين سيدك ان شهداء بيا ليس لنام سلام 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 متقدمين علماء متاخرين علماء متاخرين علماء তাম পৃথিবীর মোমেন মোমেনাত যারা কবরে শুয়াছে আল্লাহ সকলের আরো আর করে স্বভাব পৌঁছে রব্বুর আজকের এই মা আমরা লক্ষ লক্ষ মানুষ তোমার দরবারে হাত তুলে আমাদের আব্বা জানের কথা মনে পড়ে গেল আমরা যারা আমাদের পা ফাড়াইছি আমাদের মামুনদের মধ্য থেকে ভাইদের মধ্য থেকে আমরা যারা বা হারাইছি আল্লাহ তুমি দয়া করে আমাদের বাপজানের কবরটাকে জান্নাতের টুকরা দিও আল্লাহ আমাদেরকে বড় করার জন্য মানুষ করার জন্য কত স্বপ্ন দেখত কত কষ্ট করত ওই বাপজান চলে গেল আর তো কেউ নাম ধরে ডাকে না আর তো কেউ মাথায় পিঠে হাত তুলায় না আল্লাহ বাবজান বিদায় হয়ে গেল বাবুদ কবরটাকে জান্নাতের টুকরা বাড়াইয়া দাও আল্লাহ আমাদের একটা মা আর মনে হয় যেন তাম পৃথিবীর সমস্ত মধু এই একটা অক্ষরের মধ্যেই তুমি দিয়ে দিয়েছ দশটা মাস ধরে মায়ের পেটের ভিতরে বসে মাকে কষ্ট দিয়েছি মায়ের পেটের ভিতরে হাঁটু দিয়া মাথা দিয়া পাও দিয়া গুতাগুতি করে মাকে কষ্ট দিয়েছি পেটের ভিতরে থেকে ডেলিভারি করার সময় মা প্রচন্ড কষ্ট পেলেন আই আল্লাহ তারপরে বুকের রক্ত চুষে চুষি বুকের দুধটা দুই আড়াই বছর খেয়েছি মায়ের কোলে থেকে মাকে পেশাব পায়খানা করে মায়ের কাপড় চোপড় নষ্ট করেছি কোনদিন বিরক্ত হয়ে একটা আছাড় দেয় না একটা তাপ পড়বালে নাই আল্লাহ ক্ষুধা পেতে মা খেতে বসেছি মায়ের কোলে বসে বাচ্চা পায় করেছে মা রাগ করে ছেলেকে থাপ্পড় মারে নাই বাদের খাবারটা ঠেলে রেখে বাচ্চাটারে পায়খানা সাফ নিজে আবার কাপড় পাল্টাইয়া ছেলেটার মুখে সুমা দিয়া আবার খাইতে বসেছে এইভাবে করে মাকে নির্যাতন করলাম ওই মা যাদের বিদায় হয়ে গেছে আল্লাহ মায়ের কবর জাল্লাদের টুকরা মারাইয়া দা রব্বির হামুহুমা কামা রব্বয়ানি সগীর সবাই বলেন আমার সাথে রব্বির হামুহুমান কামা রব্বায়ানি সগীরা হে আল্লাহ আমাদের মা-বাবাজাদের বেঁচে আছে সুস্থ রাখো ভালো রাখো ইমানের সাথে রাখো इज्जতের সাথে রাখো হে আল্লাহ মায়ের ঋণ তো কিছুতেই শোধ করতে পারবো না আমরা যদি আমাদের বুকের চামড়া দিয়া মায়ের পায়ের এক জোড়া জুতা তৈরি করে আদায় হবে না আল্লাহ মা যাদের মরে গেছে ওরাই বসে কি হারাইছে আল্লাহ আমাদের মা যাদের বেঁচে আছে ভালো রাখো সুস্থ রাখো আপনারা দোয়া করেন আমার মাও সুস্থ خلّا داول داول. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين وجعل آخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله السلام عليكم ورحمه الله